সম্রাটের নির্দেশে এবার তাকে আনা হলো গরম কড়াই এর কাছে। আবদুল্লাহর চোখ দুটি চিকচিক করে উঠল। দু চোখ ছাপিয়ে গড়িয়ে পড়ছে কান্নার ধারা। আবদুল্লাহর চোখে পানি। খবরটি শুনে খুশি হলেন সম্রাট। ভাবলেন নিশ্চয়ই ভয় পেয়ে গেছে বন্দী, এবার তার আশা পূরণ হবে। হজরত ওমর একটি বাহিনী পাঠালেন রোমানদের বিরুদ্ধে। এই বাহিনীতে ছিলেন দুঃসাহসী এক সাহাবা হজরত আবদুল্লাহ ইবনে হুযাফা। রোমানদের সম্রাট কায়সার ছিলেন তখন প্রচণ্ড প্রতাপশালী। তিনি বহুবার শুনেছেন মুসলিম মুজাহিদদের ঈমান, বীরত্ব আর আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্য অকাতরে জীবন বিলিয়ে দেবার মর্মান্তিক কাহিনী। মুসলিম বাহিনী আসার খবর জানতে পেরে কায়সার তার রোমান সৈন্যদের হুকুম দিলেন, কোনো মুসলমান বন্দী হলে তাকে জীবিত অবস্থায় আমার কাছে পাঠিয়ে দেবে। আল্লাহর শান বোঝা বড় ভার। রোমান সৈন্যদের হাতে বন্দী হয়ে গেলেন আবদুল্লাহ ইবনে হুযাফা। রোমানরা তাকে নিয়ে হাজির করল তাদের বাদশাহের কাছে। রসিয়ে রসিয়ে তারা বলল, এই ব্যক্তির নাম আবদুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন ঘনিষ্ঠ সহচর। প্রথম দিকেই সে তার কাছে ইসলাম গ্রহণ করেছে। আমাদের হাতে সে বন্দী হয়েছে। আপনার নির্দেশ মোতাবেক আমরা তাকে হাজির করলাম। এখন আপনারা যা খুশি তাই করুন। রোমান সম্রাট এক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন আবদুল্লাহর দিকে। বহুক্ষণ খুব ভালো করে তাকে দেখে নিলেন। তারপর আস্তে করে বললেন, আমি তোমার কাছে একটি বিষয় উপস্থাপন করতে চাই। আবদুল্লাহ জিজ্ঞেস করলেন, বিষয়টা কি? সম্রাট বললেন, আমি প্রস্তাব করছি তুমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করো। যদি আমার কথা মতো তা করো তাহলে তোমাকে মুক্তি দেব এবং তোমাকে সম্মানিত করব। সম্রাটের কথা শুনে বন্দী আবদুল্লাহ একটু মুচকি হাসলেন। তারপর দৃঢ়তার সাথে মুহূর্তে জবাব দিলেন, আফসোস, আপনি যেদিকে আহ্বান জানাচ্ছেন তার থেকে হাজারবার মৃত্যু আমার অধিক প্রিয়। সম্রাট আবারও শান্তভাবে তাকে বোঝাবার চেষ্টা করলেন। বললেন, আমি মনে করি তুমি একজন বুদ্ধিমান লোক। আমার প্রস্তাব তুমি মেনে নিলে আমি তোমাকে আমার ক্ষমতার অংশীদার বানাবো, আমার কন্যার সাথে তোমাকে বিয়ে দেব এবং আমার এই সাম্রাজ্য তোমাকে ভাগ করে দেব। বেরি পরিহিত বন্দী আবদুল্লাহ শুনছেন সম্রাটের কথা, লোভনীয় প্রস্তাব, কিন্তু শুনলেন বটে। তার চোখে মুখে কোনো সম্মতির রেখা ফুটে উঠল না, বরং তার পরিবর্তে সেখানে ঝিলিক দিয়ে উঠল সাহসের বিদ্যুৎ। সম্রাট তাকিয়ে আছেন বন্দির দিকে, বললেন, কি হলো, জবাব দাও। এবার মুখ খুললেন আবদুল্লাহ। তার চোখে মুখে ভয়ের কোনো চিহ্ন মাত্র নেই। অকম্পিত কণ্ঠে বললেন, আল্লাহর কসম, আপনার গোটা সাম্রাজ্য এবং সেই সাথে আরবদের অধিকারে যা কিছু আছে সবই যদি আমাকে দেওয়া হয়, আর তার বিনিময়ে যদি আমাকে বলা হয় মাত্র একটি পলকের জন্য তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দিন পরিত্যাগ করো, তবে আমি তা ঘৃণাভরে প্রত্যাখ্যান করব। আল্লাহর কসম, আমি কখনোই আমার দিনকে পরিত্যাগ করতে পারব না। আবদুল্লাহর জবাব শুনে কেঁপে উঠলেন সম্রাট। ধমক দিয়ে বললেন, তাই? তাহলে আমি তোমাকে হত্যা করব। তখনও শান্ত আবদুল্লাহ, এতটুকুও ভীত নন তিনি। জবাবে বললেন, আমি তো উপস্থিত, আপনার যা খুশি তাই করতে পারেন। বন্দির মুখে এত বড় কথা, এত বড় তার দুঃসাহস! তিনি রাগে জ্বলে উঠলেন বারুদের মতো। তার সৈন্যদেরকে তিনি হুকুম দিলেন, যাও, একে নিয়ে শুলে চড়াও। সম্রাটের নির্দেশে তাকে নিয়ে শুলিকণ্ঠে ঝুলিয়ে কষে বাঁধা হলো। দু হাত ঝুলিয়ে বেঁধে তার কাছে খ্রিস্ট ধর্ম পেশ করা হলো। তিনি তা গ্রহণে অস্বীকার করলেন। তারপর তাকে দু পা ঝুলিয়ে বেঁধে ইসলাম পরিত্যাগ করতে বলা হলো। তিনি তাও অস্বীকার করলেন। সম্রাট এবার শুলিকাষ্ঠ থেকে তাকে নামিয়ে আনার নির্দেশ দিলেন। তাকে নামিয়ে আনা হলো। তারপর আবদুল্লাহর সামনে আনা হলো একটি বিশাল কড়াই। সম্রাট নির্দেশ দিলেন তার মধ্যে তেল ঢালার। তেল ঢালা হলো। সম্রাট এবার নির্দেশ দিলেন কড়াই এর নিচে আগুন জ্বালাবার। মুহূর্তেই জ্বলে উঠল আগুন, আর টকবক করে ফুটতে থাকলো গরম তেল। সম্রাটের নির্দেশে দুজন মুসলমান বন্দীকে আনা হলো সেখানে। কড়াই এর পাশে দাঁড় করিয়ে রাখা হয়েছে আবদুল্লাহকে। আবদুল্লাহ দেখছেন তপ্ত কড়াই, দেখছেন গরম তেলের ভাপ। দুজন মুসলিম বন্দীকে নির্মম নিষ্ঠুরভাবে সম্রাটের নির্দেশে রোমান সৈন্যরা ফেলে দিল সেই তেল ভর্তি গরম কড়াই এর ভেতর। মুহূর্তেই ঝলসে গেল দুজন বন্দির সারাটি দেহ। দেহ থেকে খসে পড়ল চাক চাক গোস্ত। সম্পূর্ণ আলাদা হয়ে গেল তাদের শরীরের গোস্ত ও হাড্ডি। আবদুল্লাহর চোখের সামনে সম্রাট এই নিষ্ঠুর কাজটি করলেন এই জন্য যেন সে ভয়ে তার কথা আর নির্দেশ মেনে নেন। কিন্তু যে হৃদয় একবার আল্লাহ এবং তার রাসূলকে ভালোবেসেছে, সে হৃদয় কি আর কোনো ভয়কেই পরোয়া করে? আবদুল্লাহ এই মর্মান্তিক দৃশ্য দেখে কষ্ট পেলেন বটে, কিন্তু ভেঙে পড়লেন না। ভেঙে পড়ল না তার ইমানি সাহস, এতটুকু দুর্বল হল না তার মন। সম্রাট আরও কাছে এগিয়ে এলেন আবদুল্লাহর, বললেন, দেখলে তো তোমার সাথীদের পরিণতি, এবার ভেবেচিন্তে বলো খ্রিস্টধর্ম গ্রহণ করবে কিনা। এবার আরও দৃঢ় হয়ে গেল আবদুল্লাহর কণ্ঠ। ঘৃণা ভরে তিনি উচ্চারণ করলেন, না। সম্রাটের নির্দেশে এবার তাকে আনা হলো গরম কড়াই এর কাছে। আবদুল্লাহর চোখ দুটি চিকচিক করে উঠল। দু চোখ ছাপিয়ে গড়িয়ে পড়ছে কান্নার ধারা। আবদুল্লাহর চোখে পানি। খবরটি শুনে খুশি হলেন সম্রাট। ভাবলেন নিশ্চয়ই ভয় পেয়ে গেছে বন্দী, এবার তার আশা পূরণ হবে। সম্রাট নির্দেশ দিলেন বন্দীকে তার কাছে নিয়ে আসার। বন্দীকে আনা হলে সম্রাট জিজ্ঞেস করলেন, কি ঘাবড়ে গেছ? এবার তাহলে নিজেকে বাঁচানোর জন্য খ্রিস্ট ধর্ম গ্রহণ করো। অত্যন্ত দৃঢ়তার সাথে সম্রাটের প্রস্তাব প্রত্যাখ্যান করলেন আবদুল্লাহ। বললেন, না, কখনো তা হবার নয়। সম্রাটের চোখে মুখে বিস্ময়। তাহলে তুমি কাঁদছ কেন? সে কি ভয়ে নয়? আবদুল্লাহ সাফ জবাব, মোটেই তা নয়।
তাহলে? সম্রাট জিজ্ঞেস করলেন। আমি এই কথা ভেবে কাঁদছি যে আমাকে এখনই এই কড়াই এর তপ্ত তেলের মধ্যে ফেলে দেয়া হবে আর ঝলসে যাবে আমার দেহ। সাথীদের মতো আমার দেহের গোশত ও হাড্ডি আলাদা হয়ে যাবে, আমি শেষ হয়ে যাব। কিন্তু আমার তাতে বিন্দুমাত্র আফসোস কিংবা কষ্ট নেই, বরং আমি কাঁদছি এই জন্য যে আহ, যদি আমার দেহের পশমের সমসংখ্যক জীবন হতো এবং সকল জীবনই যদি এভাবে আল্লাহর রাস্তায় গরম তেল ভর্তি এই কড়াই এর মধ্যে বিলিয়ে দিতে পারতাম। একজন বন্দীর এমন দুঃসাহসিক উচ্চারণে চমকে গেলেন রোমান সম্রাট কায়সার। ভাবলেন, এও কি সম্ভব? ভয় নেই, জীবনের মায়া নেই, এ কেমন ঈমান? হ্যাঁ, ঈমান এমনই। যে ঈমান ফাঁসির কাষ্ঠে কিংবা শুলি কাষ্ঠের সামনেও কখনো নত হয় না, হতে পারে না। যেমন নত হয়নি দুঃসাহসী হযরত আব্দুল্লাহ ইবনে হুযাফার ঈমান।